আসসালামু আলাইকুম। বিদ্যুতের দাম বেড়েছে, তাই আলুর দাম বেড়েছে, ৬০ টাকা ৫৫ টাকা এইভাবে বিক্রি হচ্ছে। ঘটনার পেছনে আমরা একটু জানার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা জানেন যে খবর প্রচারিত হয়েছে, রংপুর বিভাগে হিমাগার যারা পরিচালনা করেন তারা এক যুগে বস্তা প্রতি ১০০ টাকা আলু আপনার হিমাগারের ভাড়া বাড়িয়েছে। ৬০ কেজি বস্তার আলু হলে বস্তা প্রতি তাকে ১০০ টাকা বেশি দিতে হবে। এখন যারা আলু সেখানে রাখেন তারা বলছেন রংপুর ছাড়া অন্যান্য জায়গায় ৮০ থেকে ৭০ কিংবা ১০০ টাকাও কম আছে, কিন্তু রংপুর বিভাগে এক যুগে বস্তা প্রতি ৬০ কেজির যে বস্তা প্রতি ১০০ টাকা হিমাগারে ভাড়া বাড়িয়েছে। এখন তারা পড়েছে বিপদে। এখন এটা একটা টেস্ট আর কি, যদি রংপুরকে মোটামুটি এভাবে মেনটেন করা যায়, বাধ্য করা যায় ৬০ কেজি আলুর বস্তায় নতুন করে ১০০ টাকা ভাড়া যোগ করা যায়, তখন কি হবে, সারা বাংলাদেশের অন্যান্য বিভাগগুলোতেও হিমাগার মালিকরা এটা ফিক্সড করে ফেলবে। এবং ফিক্সড করার পরে কি হবে, সেই প্রভাব কার উপরে পড়বে? আলুর উপরে পড়বে। আর সেই ভাড়াটা কে দিবে? বাড়তি ভাড়াটাও বাড়তি আবার জনগণকে দিতে হবে। তখন আলুর কেজি ৭০-৮০তেও পৌঁছাতে পারে, আপনি অবাক হবেন না। এখন এই যে অবস্থা দাঁড়িয়েছে, এখন এটা নিয়ন্ত্রণ করা, মেনটেন করা, সমন্বয় করা, সমাধান করার দায়িত্বকে নিশ্চয়ই এখানে ভোক্তা অধিকার পৌঁছাতে হবে, আইন প্রশাসন পৌঁছাতে হবে। কারণ হিমাগার মালিকরা তো এখানে যারা আলু সংরক্ষণ করে সেই চাষিদের কথা শুনবে না, কারণ তাদের পয়সা আছে, তাদের প্রভাব আছে। এখন যারা আলু সেখানে রাখবেন তারা তো উপায় নেই, যদি না রাখে তাহলে এক বিপদ, আবার রাখলে আরেক বিপদ, আর সব বিপদ এসে পড়বে জনগণের উপরে। হিমাগার মালিকদের বক্তব্য কি, বিদ্যুতের দাম বেড়েছে। এখন বিদ্যুতের দাম বেড়েছে, আমাদের খরচপাতি বেড়েছে, আমাদের মেনটেনেন্স খরচ বেড়েছে, সব কিছু মেলায়া এখন আমাদের ১০০ টাকা ভাড়া বস্তা প্রতি বেশি দিতে হবে। এখন প্রশ্ন সেই হিমাগার মালিকদের প্রতি যে তাহলে সারা বাংলাদেশের অন্যান্য বিভাগে কি বিদ্যুতের দাম বাড়ে নাই? আপনাদের এই অজুহাত কেন দিচ্ছেন? নাকি অন্য বিভাগদের সাথে কথা বলেছেন যে আমরা আগে অন টেস্ট দেখি, যদি আমরা চাষিদের কাছ থেকে কিংবা যারা দ্বিতীয় শ্রেণীতে যারা আলু সংরক্ষণ করে সেই ব্যবসায়ীদের কাছ থেকে ৬০ কেজির বস্তা প্রতি ১০০ টাকা ভাড়া বেশি নিতে পারি বিদ্যুতের কথা বলে, আমরা যদি এটাকে ফাইনাল করতে পারি তখন তোমরা আবার ফাইনাল খেলা শুরু করবা, তোমরাও বাড়িয়ে দিবা। এখন ঠিক আছে, তোমরা বাড়াবাড়ি করো, যারা আলু রাখবে তারাও দিবে, কিন্তু সর্বশেষ আলুর রেটটা এসে পৌঁছাবে জনগণের উপর। জনগণকে সেই বাড়তি ১০০ টাকার আপনার দিতেই হবে, কারণ এটা এসে পর জনগণের পকেটে পড়বে। এই কারণে জনগণ হিসেবে আমার কথা বলা যে সব কিছু বাড়তে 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 এসে তো জনগণ আলু কিনবে লাস্টে, যিনি ভোক্তা তার বাড়তি দামে টাকা দিতে হবে, আলু কিনতে হবে। ইতিমধ্যেই তো ৫০-৫৫ তো চলছে, কোথাও কোথাও ৬০ও চলছে। এখন এটা যদি কনফার্ম হয়ে যায় এবং এই দ্বন্দ্বের নিরসন না হয়, সমাধান না হয়, শেষ পর্যন্ত ১০০ টাকা বেশি দিয়ে আলুর বস্তা রাখতেই হয়, তাহলে সেই আলু তো আইসার দাম পড়বে জনগণের উপরে। তখন আপনার ৭০ টাকার আলু কিনলে আপনি অবাক হবেন না। আপাতত 55-65-তে চলছে। আপনার এলাকায় কত আমি জানি না, আপনি একটু কমেন্ট করে জানায়েন। তো আপাতত হিমাগারের বাড়া যেহেতু বাড়িয়ে ফেলছে, রংপুর বিভাগে ৬০ কেজির বস্তাপ্রতি ১০০ টাকা, অদূর ভবিষ্যতে আলুর দাম বাড়ার সম্ভাবনা দাঁড়িয়েছে। দ্রুত সমাধান করার জরুরি অনুরোধ করছি একজন সাধারণ জনগণ হিসেবে, সাধারণ জনগণের প্রতিনিধি হিসেবে, কারণ সর্বশেষ টাকা আমাদেরকে দিতে হবে।